আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সম্মানিত অত্র এলাকার বিশিষ্ট ওলামায়ে কেরাম, আমরা একটি মহৎ উদ্দেশ্যে একত্রিত হয়েছি ওলামায়ে কেরামের করণীয় সম্পর্কে এবং ইত্তেহাদ ইত্তেফাকের ফাওয়ায়েদ লাভ ইতিপূর্বেই আলোচনা হয়ে গেছে। ইত্তেহাদটা হওয়ার একটা কেন্দ্রবিন্দু থাকতে হয়, কিসের উপর আমার ইত্তেহাদ হবে? এক ভাই আগে বললেন যে ইত্তেহাদ মানে ইখতিলাফ, বিভিন্ন বিষয়ে ইখতিলাফ থেকেও ইত্তেহাদ হওয়া যায়। আমরা এখানে যেই সকল ওলামায়ে কেরাম আছি, আমার মনে হয় আমাদের কাছে ওইটাও লাগবে না, কারণ আমাদের পরিচয় সবাই আমরা কি দেওবন্দি। আমাদের বড় পরিচয় কি? আমরা দেওবন্দি। দেওবন্দি কাকে বলে? এইটা দেওবন্দের মুহতামিম সাহেব খোলাসা করেছে এবং তারিখে দারুল উলুম দেওবন্দের মধ্যেও লেখা আছে যে দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করেছে আর কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছে, এদের নাম শুধু দেওবন্দি নয়। দেওবন্দের কিছু নীতিমালা আছে, এই নীতিমালার উপর যারাই চলবে, ওই আলিয়াত পড়েও সে দেওবন্দি, সে যদি স্কুল ইউনিভার্সিটিতেও পড়ে সেও কি দেওবন্দি, কিন্তু এই নীতিমালাগুলো তাকে মানতে হবে। আর দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস কিন্তু দেওবন্দের নীতিমালা মানে না, উনি কি না? দেওবন্দি না। তাহলে দেওবন্দ এটা কোনো বিশেষ মাদ্রাসার নাম নয়, এটা একটা আদর্শের নাম। এটা একটা কি? আদর্শের নাম। সেই আদর্শগুলা তারিখে দারুল উলুম দেওবন্দে উল্লেখ করা হয়েছে। আকিদাতান মাতুরিদিয়া, যারা আকিদাগতভাবে মাতুরিদি এবং আশারি, এই দুটা হলো আকায়েদের মধ্যে মযহাবে হক্কা। তো এখন আকিদাতান মাতুরিদিয়া, মাতুরিদি আকিদায় কি বিশ্বাসী, মযহাবান হানাফিয়া, এবং তারা হানাফি মযহাবে কি বিশ্বাসী। এখন লামতাবি দেওবন্দে পড়ে আসছে, ও দেওবন্দি নয়, ও দেওবন্দে পড়লেও সে কি নয়? দেওবন্দি নয়। যেমন এই যে আগে যিনি তাদের নেতৃত্ব দিত ইবনুল ফজল, ইবনুল ফজল কিন্তু দেওবন্দি পড়ছে। আমি একবার মোনাজারা করতে গেছিলাম এক জায়গায়, ওনার নাম শামসুল হক, সে আহলে হাদিসের ওখানকার বড় একজন নেতা, সে হলো দেওবন্দি পড়ছে, কিন্তু হানাফি। তাহলে মাযহাবান হানাফিয়া, তাহলে আকিদাতান মাতুরিদিয়ান মাযহাবান হানাফিয়া। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জেহেনা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মন মানসিকতাই হতে হবে। এখন এটা একটু বোঝার বিষয় যে ওনার মন মানসিকতাটা কি। ওনার মন মানসিকতা শর্টকাটে আমি বলতেছি, সেটা হলো যে নুসুসাতকে, অর্থাৎ কোরআন এবং হাদিসকে, এইটাকে নুসুসাতকে এটা ফিলোসফির দর্শনে মানুষের সামনে কি করে পেশ করে। পেশ করবো আমি কোরআন, পেশ করবো কি হাদিস, কিন্তু যুক্তি তর্কের মাধ্যমে এমনভাবে পেশ করবো যে যদি কেউ কোরআন নাও মানে, আমার এই যুক্তি মানতে কি বাধ্য, যুক্তি মানে চলে। তাহলে নুসুসাতকে মাকুলাতের, নুসুসাতকে এটা মাকুলাতের ভাবে এমনভাবে জাতির সামনে পেশ করা যেমন জাতি এটা মেনে নিতে কি হয়, বাধ্য হয়। একজন খ্রিস্টান সেও মেনে নিতে পারে। এই যে আমরা কুরবানি দিলাম, এখানে কুরবানি দিলাম। এখন অনেকের অনেক প্রশ্ন, জীব হত্যা মহাপাপ, এই সেই ইত্যাদি। আপনি যদি তাদের কাছে এই কথাটা এইভাবে উপস্থাপন করেন যে কুরবানি যদি আমরা না দেই তাহলে আমরা মানুষ বাঁচব না, আমরা কি মানুষ বাঁচব না। তখন জিজ্ঞেস করে কেন? বলছে, জীব হত্যা মহাপাপ, আজ থেকে আমি কার্যকর করলাম, আমার তালোড়ার এলাকায় কোনো জীব হত্যা করা হবে না। তাহলে জীব যখন হত্যা করা হবে না, এটাকে খাওয়াও যাবে না, তাহলে এক বিক্রি করা যাবে না। তাহলে আমাদের গবাদি পশু যেগুলো আছে এইগুলোকে জীবকে হত্যাও করা যাবে না, কষ্টও দেওয়া যাবে না, তাহলে বিক্রিও করতে পারবো না, টাকাও পাবো না। তাই আমি বাজার থেকে দামি দামি খাদ্য নিয়ে আসে আমরা এখানে তো আর উপস্থাপন করবো না। তাহলে গলার দড়িটা ছেড়ে দিতে হবে। তাহলে গলার দড়ি যদি ছেড়ে দেন, তাহলে আপনার এলাকায় যদি 500 একর জমি থাকে, এই 500 একর জমির ধান এইগুলা সবগুলা তারা খাইয়া শেষ করবে। খাইয়া কি করবে? শেষ করবে। এবার যে খ্যাতি লাগাবে, আপনি মারতেও পারতেছেন না, হত্যাও করা যাবে না, তাদেরকে কষ্টও দেওয়া যাবে না। তাহলে আস্তে আস্তে যদি এগুলো রোগ হবে, বিপদ হবে, মরবে, পড়ে থাকবে, কেউ চিকিৎসা নেবে না। তখন আস্তে আস্তে কি হবে, গরু যেই এলাকা দিয়ে ভর্তি হয়ে যাবে, আলো বাতাস দূষণ হয়ে যাবে, শেষ পর্যন্ত দেখা যাবে যে এই গরুকে না খাওয়ার কারণে গরুকেও আর যত্নও নিচ্ছে না, আস্তে আস্তে আমাদের ধান, পাট, গাছ, গম যা আবাদি আছে সব নষ্ট করে দিচ্ছে। তাহলে মানুষ বাঁচায় তো। জীব হত্যা মহাপাপের এই বাস্তবতা যদি আপনি কায়েম করতে চান, তাহলে মানুষকে মারে ফেলে দিতে হবে। তাহলে কিন্তু ওটা আপনি মানুষ আর যেটা আমরা যেটা করতেছি, যার কারণে গরুর যে যত্ন, মশারি দিয়া, লাক্স সাবান দিয়া গোসল করানো, আর দামি দামি খেলাম, এটা কেন করতেছি? দুই পয়সা পাবো। আমি একটু শর্টকাটে একটা কথা বললাম যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি মাকুলাতের ইয়াতে কিতাবই লিখছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা, ওখানে শরীয়তের প্রত্যেকটা হুকুমকে উনি আকলিয়াতের নজরে কি করেছে, পেশ করেছে। তাহলে মনসুসাতকে আকলিয়াতের দ্বারা যদি আমরা প্রচার করতে পারি, এটা হলো দেওবন্দের হলো মসলক বা ওনাদের পরিচয়। কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি উসুলে হাশতেগানা সম্বন্ধে সবাই জানেন। রশিদ আহমদ গাঙ্গোহীর সঙ্গে হানাফি মযহাবের কয়েকটা মাসলার মধ্যে ইয়ে আছে। তো রশিদ আহমদ গাঙ্গোহী গুরুয়া, তো এইটা হলো আমাদের পরিচয় যে আমরা দেওবন্দি। এবার দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল, তার লক্ষ্য আর উদ্দেশ্য কি? তার আহদাফ, তার আগরাজ তৌহিদে খালেস। আমরা তো তৌহিদে বিশ্বাসী, তৌহিদের সঙ্গে মাজার পূজা, পীর পূজা, কবর পূজা, বটগাছ পূজা, বিভিন্ন পূজা ওর ভিতরে আছে। দেওবন্দের উদ্দেশ্য হলো তৌহিদে খালেস। 2 নম্বর হলো তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সঙ্গে গভীর, আল্লাহর সঙ্গে গভীর ও নিবিড় সম্পর্ক প্রতিষ্ঠা করা, এটা হলো তাআল্লুক মা আল্লাহ। ইত্তেবাউ সুন্নাতি রাসূলিল্লাহ, তৃতীয় নম্বর লক্ষ্য হলো ইত্তেবাউ সুন্নাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করা। চতুর্থ নম্বর হলো ইলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালিমাকে বুলন্দ করা। এই জন্য দেওবন্দের ইতিহাস, ব্রিটিশ বিরোধী আন্দোলন, তারাই সর্বপ্রথম ভূমিকা কি করেছে, এলায়ে কালিমাতিল্লাহ। আমাদের ওই কয়টা একটু কিছু কিছু করলেও এলায়ে কালিমাতুল্লাহর ভূমিকার মধ্যে আমরা খুবই দুর্বল। আল্লাহর কালিমা বুলন্দ কি করে হবে, এটার ব্যাপারে চিন্তা ফেকেরও আমাদের কম। আর আমরা যে এই যে বাতিল যেগুলা চলতিছে, এটা সম্বন্ধে আমাদের অনবগতি, মানে অবগতি নয়।
যেমন আমাদের দেশের যে ফেতনাগুলো এখানে বর্তমানে আমরা সম্মুখীন হই, সেই ফেতনার এক নম্বর ফেতনা হলো গায়রে মুকাল্লিদের ফেতনা। এটা আমাদের খুব তাড়াতাড়ি বুঝে আসে, ওরা এই করতেছে, ওরা এই করতেছে, মসজিদে গেলে ডাইরেক্ট মুকাল্লিদের কি ফেতনা আমরা জানি। কিন্তু এইটা ফেতনা যেগুলো মসজিদ করে, এটা কিন্তু এত বড় না, ওদের কিছু আকাইদি ফেতনা আছে, ওটা কিন্তু আমরা জানি না। এটার ফেতনা খুব করে আমি জোরে বলবো, আস্তে বলবো, রফিয়া দিন করবো, এটা ধরে মনে করলে ওরা আমাদের খেলাফ, এইটা তেমন নয়। কারণ এগুলা ওরা বেশি থেকে বেশি সুন্নত কয়, আপনি বলতে আস্তে বলা সুন্নত, ওই জোরে বলা সুন্নত। কিন্তু এছাড়া ওদের যে বড় বড় আকিদাতান ফেতনা আছে, এগুলো কিন্তু আমরা খবরও রাখি। ওরা আল্লাহ তাআলা আইন আল্লাহ, আল্লাহ তাআলা আরশের মধ্যে আছে, এই সেই আরো কিছু মুকিমের মধ্যে মোতামাক্কিন, এই সমস্ত কিছু আকীদা আছে। আচ্ছা যাক, একটা আকীদা যেটা আমাদের সামনে হয় সেটা হলো গায়রে মুকাল্লিদ। দ্বিতীয় নম্বর হলো বেরলভী। এই বেদাতি যেগুলা আর বেরলভীর মধ্যে ফরক আছে। যেই সমস্ত বেদাতি বেদাত করে কিন্তু তার সপক্ষে দলিল খাড়া করে না, এরা হলো বেদাতি। আর যেই সমস্ত বেদাতি নাকি বেদাতও করে আবার গলত সলত দলিলও তার সঙ্গে কি করে, পেশ করে। এই মাজার বানান, এটা সম্বন্ধে ওদের আকীদা হলো সাধারণ মানুষের কোরআন হাদিসের মধ্যে যে, কোরআন হাদিসের মধ্যে যে মাজারের মধ্যে মাজার খাড়া করা, পাকা করা সম্বন্ধে আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হে আলী, তুমি যেখানে দাও মাজারগুলো গুঁড়িয়ে দাও। তো তখন এসে একজন জিজ্ঞেস করছে যে কবরের উপর কুব্বা তোলা, মাজার পাকা করা জায়েজ আছে কিনা। এখন এরা দলিল পেশ করতেছে, বেরলভিরা দলিল পেশ করতেছে। তো সাধারণ মুসলমানদের জন্য তো জায়েজ নাই, তবে আউলিয়া এবং বুজুর্গদের মাজার উঁচা করা, কবর করা, এটা শরীয়তের মধ্যে কোরআন সে সাবেত, কোরআন সে কি সাবেত। এরপরে এসে ওরা আবার দলিল পেশ করতেছে, ওয়াল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা। কোরআনের আয়াতের মধ্যে বলা হয়েছে যে যে কয়জন পালাতক আসহাবে কাহাফ তারা চলে গেছেন, লানাত্তাখিযান্না আলাইহিম আই হাওলাহুম মাসজিদা, এখানে আমরা মসজিদ বানাবো। তাহলে সাধারণ মানুষের জন্য জায়েজ নাই, ওলি আউলিয়াদের বাজার যেহেতু ওলি ছিল এই জন্য এরা কি মসজিদ বানাইছে। এই যে এরকম করে গলত প্রত্যেকটা মিলাদের দলিল পাবেন, কোরআন দিয়ে দেবে, তারপরে কিয়ামের দলিল ওটাও কি কোরআন দিয়ে দেবে, ওরা কোরআন দিয়ে দেবে, সবসময় কোরআন দিয়ে দেবে। তারপরে এর মধ্যে ফজিলতের যেগুলো আছে এগুলো কোরআন দিয়ে দেবে, এই দলিল পেশ করবে। বেরলভি একটা, এটা আমাদের দ্বীনি শত্রু আছে। এরা হলো কি দুনিয়াবি শত্রু আছে আমাদের দুইটা, একটা হলো দাহরিয়া, একটা কি দাহরিয়া। এটা সম্বন্ধে আমাদের লেখাপড়া করতে হবে।
দাহরিয়া যারা নাস্তিক, এদের কি উদ্দেশ্য, কি লক্ষ্য উদ্দেশ্য দাহরিয়া, এদেরকে তো তাও আমরা কাফের টাফের মনে করি। আর একটা শত্রু আছে যে আমাদের কওমিয়া, অর্থাৎ জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ আর বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা পাইকারি হারে দুটো শব্দ মুসলমান মনে করি। যারা জাতীয়তাবাদের দল করে তাদেরকে কিন্তু আপনি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাওয়ায়েদে ফেকা আছে ওটা বলবেন, জাতীয়তাবাদের উনি যে আলোচনা করেছেন 15 প্রকার কাফের আছে, তারই মধ্যে থেকে আমাদের জাতীয়তাবাদ এরাও কাফের মধ্যে। কিন্তু এটা আমাদের ওলামায়ে কেরামের কোনো ভূমিকাই নেই। ওই দল করে কিন্তু ভোট দিব, ধানের শীষে ওই আওয়ামী লীগ করতেছে, ধানের শীষে দিচ্ছে, ওই আর এক দল আসতেছে তার দিচ্ছে। আপনি একজন মুসলমান হয়ে একজন ইসলামের ভোট না দেন, কিন্তু আপনি দায়কে তাদেরকে যে সমর্থন করতেছেন, যে কাফেরকে সমর্থন করার তো সময় তো জাতীয়তাবাদ হিসাবে পড়া লাগে। পড়ার পরে ওলামায়ে কেরামের কাছে মামলা করতে হবে যে জাতীয়তাবাদ এটা সমর্থন করা যাবে কি। এই সম্বন্ধে আমাদের এখন আমরা এদেরকে প্রতিহত করবো কি করে, এইগুলা ওলামা পরিষদ। এখন আমাদেরকে এগুলাকে যখন আপনি বেরলভি সমস্যা আসবে, গায়রে মোকাল্লিদ সমস্যা আসবে, দাহরিয়ার সমস্যা আসবে, আমাদের প্রতিহত করা লাগে। আমি আর আপনি তা আবার তিনজন মিলে স্লোগান দিলে তো আর তিনজন মিলে স্লোগান দিলে ওই যে একটা আমাদের বিশ্বব্যাপী একটা ইয়ে আমরা কি অবদমিত হয়ে যাবে, করা হয়ে যাবে। তখন আমাদেরকে নিজের শক্তি বৃদ্ধি করতে হবে। নিজের শক্তি আমরা দুইভাবে বৃদ্ধি করতে পারি। এক ভাই একটু বললেন যে এই যে খালিয়া মিশন দ্বারা মসজিদে মসজিদে গিয়া লোক তৈরি করে, মসজিদে মসজিদে গিয়ে কি লোক তৈরি করে। আমাদের বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে, এই রাজনীতিবিদের মধ্যে গোলাম আজম একজন কিন্তু রাজনীতিবিদ এই প্রথম শ্রেণী। উনি বারবার করে ওনার বইয়ের মধ্যে বলছেন, লোক তৈরি করা ছাড়া আপনি কোনোদিন অগ্রসর হতে পারবেন না। আপনার লোক, আপনার আকীদা, আপনার মসলক, মযহাব, এদেরকে বুঝ যদি তৈরি না করা যায়, একটা মসজিদে মসজিদে এটা বাতিনি। আর একটা জাহেরি মাঝে সাথে বড় জায়গায় কোনো সভা সমাবেশ থেকে আমরা যে উপস্থিত আছি, আমি একবার মুফতি আব্দুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার বললাম যে হুজুর, আপনি আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন এক এক জায়গায় 30 লাখ, 50 লাখ, 60 লাখ, 70 লাখ টাকা করে ব্যয় করতেছেন, এই টাকাগুলো কোনো মাদ্রাসা দিলে তো মাদ্রাসা চলবে।
আচ্ছা, এই 30 লাখ টাকা খরচ করে একটা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন চিটাগাংয়ে হয়, এই 30 লাখ টাকা সম্মেলন শুনে এরা কয়জন মানুষ হেদায়েত হয়? বলছি, এটার উদ্দেশ্য হেদায়েত নয় তো। তো এটার উদ্দেশ্য কি? বলছি, এটার উদ্দেশ্য হলো যে আমরা পথে আসি, আমাদের শক্তি প্রদর্শন, আমাদের শক্তি কি? এক দফা দিয়ে আসেন, ও ওয়াজ করলো, ওখানে 10,000 লোক হলো, পরদিন জায়গায় সব নামাজি হয়ে গেল, একটা কিন্তু আপনার মাঠে আপনার উপস্থিতি আছে, তখন আপনাকে প্রশাসন ভয় করে। আমাদের আরেকটা ভাই বললো যে আমরা যে কোনো জায়গায় আমরা ওদেরকে পাত যাবো না, ওদেরকে পরামর্শ নেওয়া এক কথা। যখন যে ডিসি আসবে, যখন যে টিএনও আসবে, তারপরে ওসি আসবে, দুই চারজন ওলামায়ে কেরাম হাফ কেজি আঙ্গুর নিয়ে জায়গায় ওসির সঙ্গে দেখা করবেন, আমরা এই ইউনিয়নের ওলামা পরিষদের সভাপতি, উনি সেক্রেটারি, আমরা এই এই কাজ করি, আপনার সম্বন্ধে জানাতে হবে। ওরা আর একজন এসে পাল্টাপাল্টি বসলে কোন দেখি হুজুর আসলে আমি ফোন দিই, তখন দেখবেন আপনি বহুত সেফ হয়ে যাবেন। আমি 13 বছর হলে নন্দীগ্রাম ওলামা পরিষদের সভাপতি হিসাবে আছি। ওই নতুন কেউ আসলে জায়গায় সাক্ষাৎ করে, দেখা করে, দু চার দিন দিয়ে ওকে হয়তো হাফ কেজি আপেল দেয় আর আমরা এই 2 কেজি খাই আসি সেখান থেকে। ও ওকে খুব খুশি হয়, আমার সঙ্গে দেখা করছে। আমরা ওনাকে আশ্বস্ত করে আসি, আমাদের দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আপনার এই বহু বিবাহ, তারপরে মাদক, এইগুলার ব্যাপারে আমরা সহযোগিতা করব। আমাদের এখানে কিছু লোক আছে ভণ্ড, এটা ইসলামের রহম, আপনি তাদেরকে কে কে নাম লিখে দেন, ওই নাম লিখে দেন। এরপরে যখনই আসতে চাইবে যে স্মরণ আছে আগে, আপনি গাছই লাগান না, আপনি জায়গায় আপেল খেতে চাচ্ছেন, তাহলে হবে কেমন? আগে আপনার গাছটা আগে লাগিয়ে দেখতে হবে, আপনার গোড়া ওখানে বলতে হবে। ওরা তো ইসলামও বোঝে না, মুসলমানও বোঝে না, ওরা আছে যেন ঝগড়া না হয়, এই জন্য যখনই যাই আসবে তার সঙ্গে ওলামা পরিষদ জায়গা আপনার দেখা করবে, দেখা করে সাক্ষাৎ করে আপনাদের পরিচয়, আপনাদের কী কাজ, যত আপনাদের সম্বন্ধে কেউ উল্টাপাল্টা তারা জঙ্গিবাদ করে, ওরা ওই করে, সেটা যেন বলতে না পারে। তো আমরা এইভাবে যদি অগ্রসর হই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অগ্রসর করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।